সম্মানিত হাজিরিন, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ বুজুর্গ আমার ভাইয়ের উস্তাদ হযরত শেখ নবী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি হযরত মাওলানা খলিলুর রহমান হামিদি রহমতুল্লাহ আলাইহির বড় সাহেবজাদা হযরত মাওলানা নূরে আলম হামিদি গাজী সাহেব সংক্ষিপ্ত আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সরতাজ উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান কেরাম, প্রাণপ্রিয় যুবক ভাই সব, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে জানাজার উদ্দেশ্যে। উনি এই অঞ্চলের আধ্যাত্মিক রাহবর ছিলেন, আল্লাহর ওলির এই বিদায়ে আমরা আহলে বরুণা শোকাহত। মৌতুল আলিমে মৌতুল আলম, একজন আলিমের মৌতে শুধু এলাকা মৃত্যু হয় না, গোটা জাহানের মৃত্যু হয়। ওনারা আমাদের রাহবর ছিলেন, ওনারা আমাদের পথ প্রদর্শক ছিলেন, ওনারা আমাদের আধ্যাত্মিক জগতের উজ্জ্বল নক্ষত্র ছিলেন। এই সময়ের যুগশ্রেষ্ঠ বুজুর্গ আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ পাক ওনার দরজাতকে যেন বুলন্দ করেন, ওনার পরিবারবর্গকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমাদের যে সমস্ত আকাবিরিন চলে গেছেন তাদের শূন্যস্থান পূরণ হওয়ার নয়। এই ময়দান একেবারে খালি হয়ে যাচ্ছে, আমরা এতিম হয়ে যাচ্ছি। যারা চলে যাচ্ছেন এই জায়গায় আমাদের এই শূন্যস্থান পূরণ হচ্ছে না। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের এই শূন্যস্থান যেন কুদরতিভাবে পূরণ করে দেন। ওনার রেখে যাওয়া একটি আমানত বানিয়াগাঁও মাদ্রাসা, আমরা যেন এই মাদ্রাসাকে ধরে রাখি, ওনার স্বপ্নকে লালন করি, ওনার চিন্তা চেতনাকে আমরা সাহায্য সহযোগিতা পরামর্শ মাধ্যমে যেন ধরে রাখতে পারি, তাইলে ওনার যে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যে কষ্ট করে গেছে সেই কষ্টটা সফল হবে। আমি আপনাদের সবার শুকরিয়া আদায় করছি, আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আল্লাহ পাক আপনাদেরকে উত্তম বদলা দান করুন। এবং আমরা একটু আগেই শুনেছি ওনার জন্য যে তিনবার সূরা ইখলাস পড়ার কথা, আমি সাথে সাথে পড়ে নিয়েছি, আশা করছি আপনারাও পড়ে নেবেন এবং সবসময় দোয়া করবেন। উনি আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহির ক্লাসমেট সাথী ছিলেন, কিশোরগঞ্জ মাদ্রাসায় একসাথে লেখাপড়া করেছেন এবং পাকিস্তানে উনি এই সময়ে এই ধরনের একজন মুত্তাকি পরহেজগার উঁচা মাপের শেখ হাদিস পাওয়া কঠিন, দুষ্কর। আল্লাহ পাক ওনার দরজাতকে বুলন্দ করুন, আমিন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।